দিনে দিনে আমরা এগিয়ে যাচ্ছি একটি বিপর্যয়ের দিকে। কারণে অকারণে, প্রয়োজন ছাড়াই বা প্রয়োজনের চেয়েও অতিরিক্ত মাত্রায় antibiotic খেতে খেতে শরীরে তৈরি হচ্ছে antimicrobial resistance. ফলে ঔষধ আর আগের মতো কাজ করে না, চিকিৎসা দীর্ঘতর ও ব্যয়বহুল হয়, এমনকি মৃত্যু ঝুঁকিও বেড়ে যায়। এই অবস্থা থেকে উত্তরণে আমাদের সবার সচেতন হওয়া যতটা জরুরি, ঠিক ততটাই জরুরি doctor, নার্স সহ সকল স্বাস্থ্যসেবা কর্মীর সংবেদনশীলতা। antibiotic রেজিস্ট্যান্ট জীবাণুর উৎপত্তি ও বিস্তার প্রতিরোধে ডাক্তারদের উচিত যৌক্তিক অর্থাৎ rational prescription করা। তাদের খেয়াল রাখা উচিত রোগী যেন উপযুক্ত antibiotic পায় এবং রোগীর যেন কমপ্লায়েন্স এবং ফলো আপ ঠিকমতো হয়। হাসপাতালের সকল কর্মী, নার্স ও সাপোর্ট স্টাফদের সচেতনতা, সঠিক বর্জ্য ব্যবস্থাপনা ও স্বাস্থ্যাভ্যাস অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্সের উদ্ভব ও বিস্তার প্রতিরোধে কার্যকরী ভূমিকা রাখে। যেমন সঠিকভাবে ও সঠিক সময়ে হাত ধুলে হাসপাতালে জীবাণু সংক্রমণ প্রায় অর্ধেক কমে যায়। পাশাপাশি স্বাস্থ্যসেবা কেন্দ্রগুলোতে রোগী, রোগীর আত্মীয় স্বজন ও সকল স্বাস্থ্যসেবা কর্মীর অধিকতর ক্ষতির হাত থেকে বাঁচাতে ইনফেকশন প্রিভেনশন অ্যান্ড কন্ট্রোল অর্থাৎ সংক্রমণ প্রতিরোধ ও নিয়ন্ত্রণ ব্যবস্থা কার্যকর করাও বাঞ্ছনীয়। একটা ছোট্ট উদাহরণ দেই, আমরা মনে করি রোগীকে সব আত্মীয় স্বজনের দেখতে যাওয়া একটি আবশ্যিক কর্তব্য, কিন্তু এর মাধ্যমে আমরা রোগীকে ঝুঁকির মুখে ফেলি এবং আমরা নিজেরাও ঝুঁকির মুখোমুখি হই। আসুন আমরা সচেতন হই এবং অ্যান্টিমাইক্রোবিয়াল রেজিস্ট্যান্সের ভয়াবহতা থেকে সুরক্ষিত থাকি।